শৈলকুপায় কৃষক সমাবেশ অনুষ্ঠিত। সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে ৩ মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসাবে রবিবার বিকালে নিত্যানন্দপুর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে স্থানীয় একটি কলেজ মাঠে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এতে উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ওয়াজেদ আলী বিশ্বাসের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের সাংগঠনিক সম্পাদক ও জেলা কৃষক দলের আহ্বায়ক ওসমান আলী। এ সময় আরও বক্তব্য রাখেন জেলা বিএনপির সহসভাপতি নজরুল ইসলাম খান, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোস্তাফিজুর রহমান তুর্কি, উপজেলা কৃষক দলের আহ্বায়ক মাহবুব জামিল, সদস্য সচিব কামরুজ্জামান সহ বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। কৃষক সমাবেশ শুরুর আগেই বিপুল সংখ্যক নেতাকর্মীর বহর নিয়ে সমাবেশে যোগ দেন নিত্যানন্দপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি পদপ্রার্থী নজরুল ইসলাম। নজরুল ইসলামের সমর্থকরা বলেন, আগামী সম্মেলনে তারা নজরুল ইসলামকে নিত্যানন্দপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি হিসাবে দেখতে চায়।
এই 5ই আগস্ট এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে যে সমস্ত বৈষম্য বিরোধী ছাত্র নেতারা শাহাদত বরণ করেছে তাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করি। আসলে এই ছেলেরা যদি আজকের এই দেশ স্বাধীন না করত, তাহলে আমরা আজকের এই বাগুটাগরি বিশ্বাস কলেজের পরে কোনো জনসভা করতে পারতাম না। আমরা যে 17 বছর এই সরকারের জুলুম নির্যাতনের মধ্যে ছিলাম, এই 14টা ইউনিয়ন সহ একটা পৌরসভা শৈলকুপা উপজেলায় এমন কোন গ্রাম নেই, এমন কোন পাড়া নেই, এমন কোন মহল্লা নেই যে আওয়ামী লীগের নির্যাতনের শিকার আমাদের বিএনপি নেতা কর্মী হয়নি।